আপনারা আমাদের কাছ থেকে পাবেন। কিছু কিছু সংবাদ যেগুলো সংবেদনশীল, আমি অনুরোধ করব সেগুলো দায়িত্বের
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জয় বাংলা হয়ে যাওয়ার পথে।
এই আইনগত বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কাছে জানতে চাইলে এই মুহূর্তে এ বিষয়ে কোনো মন্তব্য নেই বলে জানানো হয়েছে।
মাস ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার, আইন, আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনূস সরকারের সঙ্গে। কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে, মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে, তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা।
ক্যান্টনমেন্টে থমথমে পরিস্থিতি, ওয়াকারের চোখে কিন্তু ঘুম নাই, ঘুমবিহীন ওয়াকার কি হতে যাচ্ছে সেনানিবাসে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হতে চলেছে। ক্লিক করেছেন যেহেতু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কিভাবে মাইনকা চিপায় পড়লেন এবং সেই সাথে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে কিনা, কি ঘোষণা আসতে যাচ্ছে, বিস্তারিত থাকছে ভিডিও স্ক্রিনে। চলেন মূল ভিডিওতে আমরা দেখে আসি, এরপরে বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।
বিরাট সুখবর আপনাদেরকে শোনাবো। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জয় বাংলা হয়ে যাওয়ার পথে। দর্শক, শুধু বাংলাদেশের ডোমেস্টিক পলিটিক্স না, রিজিওনাল পলিটিক্স নড়ে চড়ে বসেছে। কান্নাকাটি শুরু হয়ে গেছে শুধু একটা ঘটনায়। কি সেই ঘটনা? গুম খুনের বিচার শুরু হয়েছে। আঠাশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তার মধ্যে তেইশ জন সেনা অফিসার সাবেক বর্তমান, এগারো জন সার্ভিং রানিং, তার মধ্যে কিছু পালাতক, অনেকেই দেশে আছেন। প্রথমে সুখবরটা দিই, যারা দেশে আছেন বাইশ তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করবে। অলরেডি প্রায় চোদ্দটা বাহিনী বা চোদ্দটা উইং এর সাথে সম্পর্কিত এই যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তারা এই চোদ্দটা উইং সবাই নড়েচড়ে বসেছে। সবার কাছে মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে যে কেউ যেন পালাতে না পারে। তা আমরা একটা তথ্য জানতে পেরেছি, যারা ক্যান্টনমেন্টে আছেন, ক্যান্টনমেন্টে একটা অংশ আছেন, তাদেরকে বলে দেওয়া হয়েছে ভুলেও যেন এরা ক্যান্টনমেন্টের বাইরে যেতে না পারে। অলরেডি তারা হাউস অ্যারেস্ট। তার মানে আসলে গ্রেপ্তার হবে কিনা, পালিয়ে যাবে কিনা, না, পালানো সব রাস্তা বন্ধ। ক্যান্টনমেন্টে অমুক তমুক যে যেখানে আছে ওইখানেই হল্ট। মজা না? চমৎকার। ওয়াকার নিজেই করতে বাধ্য হয়েছে। ওইখানেই বাসার মধ্যে বসে আছে, যে কোনো সময় ধরে নিয়ে যাবে। চাকরি প্রায় শেষ। কারণ এটা আপনাদের আগেই বলেছি যে আইসিটির নিয়ম অনুযায়ী চার্জশিট হলেই ওটা নিম্ন আদালতের রায়ের মতো। নিম্ন আদালতে শাস্তি হলেই, যেমন নিম্ন আদালতেও যদি আপনার তিন বছর সাজা হয় তাহলে আপনি নির্বাচন করতে পারবেন না।
ওরকম আইসিডিতে চার্জশিট হলেই আপনি নির্বাচন করতে পারবেন না, আপনার চাকরি থাকবে না। আইসিডির হিসাবটা আলাদা, কারণ এখানে আগে তদন্ত করা হয়, তারপরে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট বা আপনাকে ধরার বিষয়টা আসে। আগে তদন্ত, তদন্ত চলাকালীন সময় কিন্তু আপনার কিচ্ছু হয়নি, আপনি চাকরি করেছেন। তো এটা একটা সুখবর যে চোদ্দটা জায়গায় একদম রেড নোটিশ বা ফাঁক আটকে দেওয়া হয়েছে যে এরা যেত এরা যেন কোনোভাবে যেতে না পারে। ভারতের যত বর্ডার আছে, ইনফর্মাল বর্ডার মানে ফর্মাল যে ইমিগ্রেশন সেন্টার তাছাড়াও যেসব জায়গা থেকে যাওয়া যায় সব জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক, কোনোভাবে কেউ পালাতে পারবে না। এর মানে গ্রেপ্তার নিশ্চিত যারা দেশে আছে, প্রত্যেককে ট্রেস করা হয়েছে কে কোথায় আছে। জাস্ট একটা সময় তাদেরকে আনুষ্ঠানিকভাবে ধরে আনা হবে। কখন? যখন এটা সরকার কমফোর্ট ফিল করবে, তাদের জন্য সুবিধাজনক হবে, অথবা যখন এটা জাতির সামনে উপস্থাপন করলে আলাদা একটা হাইপ পায়। মজার খবর না? এটাই মজার খবর। ওয়াকার নিজেই এখন তাদেরকে ধরিয়ে দিচ্ছেন। পুরো রাজনীতি নড়েচড়ে বসছে। এটার মূলত আমার এই ভিডিওর আলোচনা মূল বিষয় যে ভারতের উপর মারাত্মক প্রভাব পড়েছে, ভারতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, এমনকি বিএনপি তার ফরেন পলিসি চেঞ্জ করে ফেলেছে এই এক ঘটনায়। কারণ ইন্ডিয়ান হেজিমনির গায়ে সর্বশেষ পেরেক, চূড়ান্ত পেরেক এই গ্রেপ্তারি পরোয়ানা। ইন্ডিয়ান হেজিমনি যতটুকু কন্টেন্ট ছিল বা এক্সিস্টিং ছিল এটা ওই ওয়াকারের মাধ্যমে, কিন্তু সেটা নাই। এদের বিচারে, এই গুম খুনের বিচারে নানানভাবে ভারত বাধা দিচ্ছিল, কিন্তু না, কোনো বাধায় কাজ হয়নি, একদম পেরেক। সবচাইতে কষ্টে আছে এখন মিডিয়াগুলো, কারণ প্রিন্ট মিডিয়াগুলো বেশিরভাগই ভারতের দালাল। দেখেন মিডিয়াগুলোর এজেন্ডা সেটিং দেখেন, আমি এটা আগেও বলেছি, বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় ঘটনা, পাঁচ আগস্টের পরে অন্যতম বড় ঘটনা এই গুম খুনের বিচার শুরু হওয়া, সার্ভিং জেনারেলদের বিরুদ্ধে এভাবে অ্যারেস্ট ওয়ারেন্ট। অথচ এটা নিয়ে মিডিয়ায় বড় কোনো খবর নাই, শুধু আমার দেশ হাইলাইট করে প্রচার করেছে, অন্য কোনো নিউজ পেপার বড় করে প্রচার করেনি, ছোট করে প্রচার করছে। অথচ এটা মানে প্রত্যেকটা মানুষের আলোচনার বিষয় হওয়া উচিত এটা, যে এরকম একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে, শুনছো না? ওটা ওই মিডিয়াগুলো এজেন্ডা সেটিং, ভারতের দালাল, কিন্তু কিচ্ছু করার নাই, এটার বিরুদ্ধেও বলতে পারবে না। তো দর্শক, আপনি ভারতের প্রতিক্রিয়া যদি দেখেন, এটা নিয়ে ভারতের গণমাধ্যমগুলোও কিছু রিপোর্ট করেছে এবং ভারতের বিশেষজ্ঞরা এই অনেকে শ্রীরাধা দত্ত সম্ভবত কথা বলেছেন, অনেকে অনেক কথাবার্তা বলছেন।
তাতে এক কথায় যদি বলি, তাদের মধ্যে কান্নাকাটি, হতাশ।
হয়ে গেছে। তার ঘনিষ্ঠ জনেরা বলছেন প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঘুমাতে পারছেন না ওয়াকারুজ্জামান, কারণ একদিকে তিনি যেমন এই আশঙ্কাটাই করছিলেন যে সত্যি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নামে মামলা দিয়ে দেয় তার কি প্রতিক্রিয়া তার বাহিনীর মধ্যে হতে পারে, অন্যদিকে এই অস্থিরতা তাকে তার নিরাপত্তা নিয়ে বিশেষভাবে এই সময়টায় শঙ্কিত করে তুলেছে ভীষণভাবে। এই অবস্থায় ওয়াকারুজ্জামান নিজের অস্থিরতা যেমন সামাল দিতে পারছেন না, সামাল দিতে পারছেন না বাহিনীর ভেতরের অস্থিরতাও। বাহিনীর ভেতরে এমনকি শীর্ষ কর্মকর্তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাওয়ার পর থেকে। সেনাবাহিনীর ভেতরে প্রমোশন বোর্ডের কার্যক্রম চলছিল, সেই প্রমোশন বোর্ডের কার্যক্রমেও বৃহস্পতিবার দুজন শীর্ষ কর্মকর্তা যোগ দেন নাই, কারণ জেনারেলেরা মানে শীর্ষ জেনারেলেরা ছাপ্পান্ন জন জেনারেলি অস্থির এবং তারা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যেমন একত্রেও বৈঠক করেছেন সারা দিন বৃহস্পতিবার জুড়ে, এবং ক্যান্টনমেন্টে বৈঠক চলেছে গভীর রাত পর্যন্ত, সেই খবর নানা সূত্র থেকেই পাওয়া যাচ্ছে। কিন্তু এই অসন্তোষ কি শুধুই শীর্ষ কর্মকর্তাদের মধ্যে? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলে গুম, নির্যাতন, জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া, মানে আয়নাঘর ঘটনাগুলোর প্রেক্ষিতে যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে, তার মধ্যে চব্বিশ জনই সেনা কর্মকর্তা, চোদ্দ জন বর্তমান সেনা কর্মকর্তা আর দশ জন সাবেক সেনা কর্মকর্তা। ওয়াকারুজ্জামান একদিকে যেমন সেনা কর্মকর্তাদের নামে যাতে সিভিল কোর্টেই মামলা না হয় সে বিষয়টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি বরাবরে, তেমনি তিনি আইনি ফাঁক ফোকর খুঁজছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই মামলাগুলোর বিচার সেনাবাহিনীর আওতায়, মানে সেনা আইনের আওতায় নিয়ে আসা যায় কিনা। মনে করে দেখুন, আগস্টের শেষে সে কথা নিয়ে আলাপ করতে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির কাছে পর্যন্ত। প্রধান বিচারপতির সঙ্গে ওই বৈঠকে তার আলাপ হয়েছিল যে এই কাজটা করা যেতে পারে, যে বর্তমান যে সেনা কর্মকর্তারা তাদেরকে যাতে প্রিজন ভ্যানে করে, যেটা নিয়ে যেই ভিজুয়ালটা, যেই দৃশ্যটা সবচেয়ে আতঙ্কিত করছে বর্তমান সেনা কর্মকর্তাদেরকে, যে যেই কথা সুস্পষ্টভাবে ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের এক সভায় সপ্তাহখানেক আগে বলেছেন যে প্রিজন ভ্যানে করে পুলিশ আদালতে হাজিরা দিতে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তাদের দলকে এবং সিভিলিয়ান কোর্টে, বেসামরিক কোর্টে তাদের বিচার হচ্ছে, এই জিনিসটা মানে মেনে নেওয়া সেনাবাহিনীর পক্ষে বাহিনী হিসাবে সম্ভব হবে না এবং তিনি সেনাপ্রধান হিসেবে মানতেই পারছেন না। তো তখন তিনি প্রধান বিচারপতিকে গিয়ে বলেছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারটা তো সেনা আইনে হতে পারে, এবং প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে সিভিলিয়ান কোর্টে মামলা হয়ে যাওয়ার পর সেনাপ্রধান চাইলে আইন অনুযায়ী এই আবেদন করতে পারেন সিভিলিয়ান কোর্টে, এবং সিভিলিয়ান কোর্ট হয়তো তখন সেনা আইনে ক্যান্টনমেন্টের ভেতরে বিচারের জন্য ব্যবস্থা করে একটা অনুমোদন দিয়ে দেবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি ভীষণ আটঘাট ভেদে নেমেছেন। এই বিষয়টা এখন সেনাবাহিনীর কাছে পরিষ্কার, কারণ তাজুল ইসলাম মনে করছেন জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট বা সেই আন্দোলনের একটা মূল আদর্শিক জায়গা হচ্ছে যে কেউ এই আন্দোলনের বিপক্ষ শক্তি বা এই এই আন্দোলনের বিচার কাজ সংগঠিত হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালের বিচারের আওতার বাইরে থাকবে না এবং এমনকি কোন বাহিনী নিজেকে বিচারের আওতা মুক্ত বলে মনে করবে না। কাজেই তাজুল ইসলাম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই মামলাটা করার আগে এমন একটা সংশোধন এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাত্র দুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে, যেখানে তিনি বলে দিয়েছেন, যেই মানে আইনি সংশোধনে তিনি বলে দিয়েছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে ফেলবে, সেই ব্যক্তি আরো যা যা করতে পারবে না তার মধ্যে আরেকটি হচ্ছে সেই ব্যক্তি প্রজাতন্ত্রের আর কোনো কর্মচারী পদে থাকতে পারবে না। তার মানে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেদিন যে চোদ্দ জন কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অভিযোগ গ্রহণ করা মাত্র তাদের কিন্তু চাকরি চলে গেছে। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে এখন সিভিলিয়ান কোর্টের কাছে গিয়ে বলবেন যে আহ এই সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর আওতাধীনে বিচারের ব্যবস্থা করা হোক, তার আর কোনো সুযোগ থাকছে না। সমস্যা শুধু সেটাই নয়, সেনাবাহিনীর ভেতরে এই আতঙ্ক এখন পরিষ্কার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে এই খবর এখন আসছে সেনাবাহিনীর ভেতরে যে আয়নাঘর কাণ্ডে চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে বটে, কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে জড়িত সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং বিভিন্ন স্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা আসছে এবং এই কর্মকর্তাদের তালিকাও প্রস্তুত হয়ে গেছে, তাদের বিরুদ্ধে অভিযোগও প্রস্তুত, চার্জশিট প্রস্তুত, এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াও এখন সময়ের ব্যাপার মাত্র। কাজেই শুধু যে ছাপ্পান্ন জন জেনারেল মানে সেনা কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তারা ভীষণভাবে ক্ষুব্ধ, একরকমের আতঙ্কিত, তাই শুধু নয়, সেনাবাহিনীর ভেতরের মাঝ থেকে একেবারে নিচু পর্যায় পর্যন্ত, মানে মিড লেভেল থেকে লোয়েস্ট র্যাঙ্কের অফিসাররা পর্যন্ত, তারা পর্যন্ত এখন একটা অ্যাকশনের অপেক্ষা করছেন তাদের সেনা কর্মকর্তাদের কাছ থেকে। এদের একটা বিরাট অংশ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে, কিন্তু এরা সকলেই মনে করছেন যে তাদের অনেকেই তো ডিউটিতে ছিলেন, মানে যেই তিন তারিখ আগস্টের তিন তারিখ দরবারে দাঁড়িয়ে যে তরুণ কর্মকর্তারা বলেছেন যে আমরা আর গুলি চালাবো না, যেই তরুণ কর্মকর্তারা দাঁড়িয়ে বলেছেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়েছে, কিন্তু আরেক কর্মকর্তা যে তখন কেঁদেছেন এবং বলেছেন যে তিনি জবাব দিতে পারছেন না যে কেন সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং সেসব ভিডিও ছড়িয়ে পড়ছে, এখন এই সেনা কর্মকর্তারা জানেন যে তাদের সবাইকেও, মানে যারা ঠেকিয়েছেন বাহিনীর সক্রিয় ভূমিকা আগস্টের শুরু থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এবং পাঁচ তারিখে যারা মার্চ টু ঢাকা কর্মসূচি সফলে সরাসরি ভূমিকা রেখেছেন, সেই সেনাবাহিনীর কর্মকর্তারা এখন বুঝতে পারছেন তাদেরকে কেউ রক্ষা করবে না এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সাথে জড়িত আছে তাদেরকে বিচারের আইনের আওতায় আনতে হবে, আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। সে হোক যে কেউ হোক না কেন, সে যে কেউ হোক না কেন, এই সরকারের হোক, গত সরকারের হোক, তার আগের সরকারের হোক, সেনাপ্রধান হোক বা সাবেক সেনা কর্মকর্তা হোক বা সাবেক সেনা প্রধান হোক, যেই হোক না কেন, যে গুম খুনের সাথে জড়িত আছে তাকে বিচারের আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে, শাস্তি তাকে পেতেই হবে। এখন যদি অনেকেই মনে করছেন যে বাংলাদেশ এখন জরুরি অবস্থা জারি একটা দরকার আছে বা সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার দরকার আছে, অনেকেই এটা মনে করছেন। এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় সেটা কেমন হবে? সেটা যদি ভালো হয়, যদি আপনারা মনে করেন যে না সেনাবাহিনীর অবশ্যই ক্ষমতা নেওয়া নেওয়া উচিত, তবে এখানে অনেকে বলছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি তো সবকিছু জানেন, তিনি তো এদের সাথে জড়িত আছেন, তার শাস্তি অবশ্যই হওয়া উচিত। তো যাই হোক, আসলে আলা ভোলা অনেকেই দেখায়, কিন্তু আসলে আলা ভোলার ভেতরেও কিন্তু অনেক কিছু থেকে যায় যেগুলো আমরা জানিও না বুঝিও না। ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে লিখবেন।